ঢাকার নামকরা ফাইভ স্টার রেস্টুরেন্টের ভেতরে একদম কর্নারে সাজানো টেবিলটিতে মুখোমুখি বসে আছে তেজ আর নিশা। চারপাশে মৃদু আলো জ্বলছে আর হালকা মিউজিক বাজছে। নির্ঝরও প্রথমে তেজের সাথে এসে ওর পাশেই বসেছিল, কিন্তু নিশা স্পষ্টভাবে বলে দিয়েছিল, আমি তেজের সাথে একা কিছু কথা বলতে চাই। তখনই নির্ঝর না চাইলেও সেখান থেকে উঠে অন্যদিকে গিয়ে বসেছে, কিন্তু দূর থেকে সব কিছু পর্যবেক্ষণ করছে সে। তেজ আজ পরেছে কালো রংশের একটা শার্ট, যার অর্ধেক বুকের বাটনগুলো খোলা। ফলস্বরূপ জিম করা লোমহীন বুকটা স্পষ্ট দেখা যাচ্ছে, যা নিশার মতো মডার্ন যে কোনো মেয়েকেই আকর্ষণ করার ক্ষমতা রাখে। শার্টের হাতা কনুই পর্যন্ত ফোল্ড করে রাখায় হাতের ফুলে ফুলে উঠা শিরাগুলো দেখা যাচ্ছে। তেজ চেয়ারের সাথে হেলান না দিয়ে নিয়ের দুহাত শক্ত করে টেবিলের উপর রেখেছে। ওর চোখে মুখে রাগের ছাপ স্পষ্ট ফুটে আছে। ভ্রুজুগুলো কুঁচকে রয়েছে তেজের। সূক্ষ্ম দৃষ্টিখানা নিশার উপরেই স্থির করা। তেজের ঠোঁটের কোণে হালকা ব্যঙ্গাত্মক হাসির রেখে ফুটে রয়েছে। নিশা তেজের সামনের চেয়ারটায় পুয়ের উপর পা তুলে বসে আছে। নিশার পরনে একটা শর্ট হোয়াইটের ভিতর হালকা কাজ করা টপস রয়েছে, যা হাঁটু ছুঁই ছুঁই। হালকা মেকআপ করেছে, ঠোঁটে নুড লিপস্টিক দিয়েছে, কানে লম্বা দুল পড়েছে, হাতে একটা ডায়মন্ডের ব্রেসলেট রয়েছে। নিশা নিজের চোখে মুখে চরম আত্মবিশ্বাসের ছাপ স্পষ্ট রেখে বাঁকা হেসে বলল, খুব তো অ্যাটিটিউড দেখাচ্ছিলে আমায়। মনে পড়ে সেই দিনগুলোর কথা? তোমার মনে না পড়লেও আমার সব মনে আছে। আর এখন দেখো নিজের পায়ে হেঁটে চলে এলে আমার সাথে দেখা করতে। ভেতরে ভেতরে অনুভূতিটা কেমন কাজ করছে? আমার কিন্তু দারুণ লাগছে। মিপলে বয় তেজওয়ার খান। তেজ ওর ঠোঁটে যেই ব্যঙ্গাত্মক হাসির রেখা ফুটিয়ে রেখেই বলল, তুমি যেরকম আমাকে পাওয়ার জন্য ছ্যাঁচড়ামিগুলো করে যাচ্ছ, অমনটা আজ অবধি কোনো মেয়ে করেনি। অবশ্য তারা অমন করার মতো সুযোগই পায়নি, কারণ আমার একটা ইশারাই তাদের জন্য যথেষ্ট ছিল আমার বিছানায় আসতে। নিজেদের সবকিছু বিলিয়ে দেওয়ার জন্য মরত তারা। তেজ সামনের দিকে একটু সামনে ঝুঁকল, ঠান্ডা গলায় বলল, মনে হচ্ছে তোমার ক্ষেত্রে ভুলই করেছি আমি। তোমাকে এভয়েড না করে যদি প্রথমেই বেড পার্টনার বানিয়ে নিতাম তাহলে আজ তোমার থেকে এত বাজে হুমকি আমায় শুনতে হতো না। নিশার চোখের আকৃতি কিঞ্চিত ছোট করে বলল, আমাকে কি তুমি ওইসব সস্তা মেয়েদের মতো ভেবেছ যে তুমি আঙুল নাচালেই আমি ছুটে যাব তোমার বিছানায়? না তেজওয়ার খান, আমি তেমন নই। তেজ বলল, কি চাও তুমি? নিশাও টেবিলের উপর দুহাত রেখে তেজের দিকে কিছুটা ঝুঁকল।
ঠোঁটে বাঁকা হাসির রেখা ফুটিয়ে তুলে বলল, শুধু একটা রাত নয়, পুরো একটা জীবন চাই আমি। কেবল একবার না, হাজারবার তোমাকে রিপিট করতে চাই আমি আমার জীবনে। তোমার সব রাগ, সব দম্ভ, পুরো তুমিটাকেই আমি চাই তেজ। আমি নিশা সিনহা চৌধুরী। এই পৃথিবীতে এক পিসই মাত্র। তাই আমি কারোর এক রাতের ভোগ্য বস্তু হতে চাই না। তেজ রাগী স্বরে বলল, কথা ক্লিয়ার করো, এত হেয়ালিপনা পছন্দ না। নিশা বলল, তোমার আমাকে বিয়ে করতে হবে তেজ। সারা জীবন ধরে কেবল এই আমি ছাড়া আর কোনো মেয়ের দিকে চোখ তুলেও দেখতে পারবে না তুমি। নিশার বলা শব্দগুলো যেন তেজের বুকে ধারালো ছুরির মতো এসে বিঁধল। সঙ্গে সঙ্গে তেজ চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে টেবিলের উপর নিজের দুহাতের মুঠি বাড়া এমন জোরে আঘাত করল যে পাশে থাকা কাচের গ্লাসটা পর্যন্ত মৃদুভাবে কেঁপে উঠল। আশেপাশের দু-একজন মানুষ ওদের দিকে অবাক চোখে তাকাল। তেজ গর্জে উঠে বলল, Are you out of mind goddamn? আমার মতো একজন পুরুষ তোমার মতো একটা মেয়েকে বিয়ে করবে? What the hell are you thinking Nisha? Nisha তেজের গর্জে উঠা স্বর শুনে বিন্দুমাত্র না ভয় পেল না। নিশা ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, Don't shout Mister Khan. তুমি যতই গর্জাও না কেন তোমার আসল রূপটা তো আমি জানি। আমার কথায় যদি তুমি রাজি না হও তাহলে আমার কিছু শব্দের প্রয়োগের ফলে তোমার পরিবারের সামনে তোমার ইমেজে কেমন দাগ লাগতে পারে সেটা নিশ্চয়ই তোমাকে মনে করিয়ে দিতে হবে না। তেজের চোখ জোড়া এই মুহূর্তে রক্তচোষা শিকারীদের মতো দেখাচ্ছে। তেজ দাঁতে দাঁত চেপে গর্জানো কণ্ঠেই বলল, তুমি আমাকে ব্ল্যাকমেইল করছ তাই না? কিন্তু একটা কথা স্পষ্টভাবে শুনে রাখো, এই তেজওয়ার খান কাউকে ভয় করে না। নিশা ঠান্ডা হাসি দিয়ে বলল, এতদিন পর্যন্ত কারণই কিন্তু এখন ঠিকই করবে। নিজের পরিবারের চোখে হিরো থেকে এক মুহূর্তের মধ্যেই জিরো হয়ে যাওয়ার ভয়টা তোমার ভেতরে পুরো দমেই আছে। আমি সেই ভয়টা তোমার চোখে মুখে স্পষ্ট দেখতে পেয়েছি। তাই এত সুন্দর একটা সুযোগ আমি হাতছাড়া হতে দিতে চাই না, হ্যান্ডসাম বয়। নির্ঝর দূরে বসেই এত সময় তেজ আর নিশার মধ্যে হতে থাকা সব কথোপকথন শুনেছে কানে থাকা ব্লুটুথ এর সাহায্যেই। রেস্টুরেন্টে ঢোকার সময় তেজের ফোন থেকে নিজেকে কলে নিয়ে রেখেছিল নির্ঝর। সব কথা শোনার পর নির্ঝরের বুকের ভেতরটা কেমন যেন ধকধক করছে। নির্ঝর ভাবছে, তেজ ভাইয়ের মতো ভয়ঙ্কর চালাক প্রকৃতির একজন মানুষকে আজ প্রথমবার কোনো মেয়ের হাতে ঘায়েল হতে হল। এবার তেজ ভাই কিভাবে নিজেকে বাঁচিয়ে নিতে সক্ষম হবে? তেজ দাঁড়ানো অবস্থাতেই শ্বাস নিচ্ছে গভীরভাবে। শরীরের প্রতিটি শিরা রাগে টানটান হয়ে আছে ওর। চোখজোড়া দিয়েই যেন মুহূর্তেই নিশাকে ছিঁড়ে ফেলতে পারবে তেজ, এমন অনুভূতি কাজ করছে ওর ভিতর। কিন্তু নিশা পুরোপুরি শান্ত ও অবিচল ভঙ্গিতে বসে ঠোঁটে বাঁকা হাসির রেখা স্পষ্ট রেখে তেজের দিকেই তাকিয়ে আছে। সারফারাজ নিজ আস্তানায় প্রবেশ করে সরাসরি নিজের অফিসকক্ষে চলে এল।
এই কক্ষের বাহিরের পরিবেশ এই মুহূর্তে থমথমে বর্ণ ধারণ করে আছে। শত শত গার্ডসরা চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে বিশালাকৃতির বন্দুক হাতে নিয়ে। সারফারাজ ল্যাপটপটা অন করে পিহুর বাড়ির সামনে গতকাল রাতে সে চলে আসার পর থেকে কে এসেছে পিহুর বাসায় এবং পিহু কি স্বেচ্ছায় বেরিয়েছিল নাকি ওকে জোর করে কেউ বের করছে তা দেখার উদ্দেশ্যে ফুটেজটা দেখতে শুরু করল। সারফারাজ দেখল ভোর পাঁচটা নাগাদ পিহুর বাবা জবরুল বাড়ির গেট খুলে ভিতরে প্রবেশ করলেন। সারফারাজের কপালের ও ঘাড়ের সূক্ষ্ম রগগুলো তৎক্ষণাৎ ভেসে উঠল। এটা দেখার পর সারফারাজের আর বুঝতে বাকি রইল না গতকাল রাতে সে খান ভিলায় ফেরার পর যখন জবরুলকে কল করেছিল তখন তার ফোন বন্ধ পাওয়ার আসল কারণ কি হতে পারে আর হুট করেই জবরুলের নিজ বাড়িতে ফিরে আসার কারণই বা কি হতে পারে। সারফারাজ নীরব রইল। ওর দুচোখের গাঢ় নীলচে রঙের মণিজোড়ার চারপাশে থাকা সাদা অংশ ইতিমধ্যেই লালচে বর্ণ ধারণ করেছে। সারফারাজ ল্যাপটপের পাশেই থাকা লাল রঙের পাঞ্চ বলটা হাতের মুঠোয় নিয়ে চাপ দিচ্ছে। সিসিটিভি ক্যামেরার সাথে সাউন্ড সিস্টেম ব্যবহার করে রাখতে বলেছিল সারফারাজ আহাদকে, যেন ক্যামেরায় যা দৃশ্য দেখা যায় প্রয়োজনের স্বার্থে সেখানে দেখতে পাওয়া ব্যক্তিরা কোনো প্রকার কথোপকথন করলে তাও যেন শোনা যায়। জবরুল বাড়ির ভিতরে প্রবেশ করার পর থেকেই ভিতর থেকে মৃদু মৃদু আওয়াজ আসতে শুনতে পায় সারফারাজ সেই ক্যামেরায় থাকা সাউন্ড সিস্টেমের বদৌলতে। কিন্তু সেই সাউন্ডগুলো স্পষ্ট ছিল না। ক্যামেরাটা বাহির পার্শ্বের দৃশ্য দেখার মতো পজিশনে সেট করায় ভিতরে এই মুহূর্তে কি চলছে তা সারফারাজ দেখতে পারছে না। প্রায় তিন ঘণ্টা পর সোমা আর সোনালি দুজনে মিলে পিহুকে ধাক্কা ধাক্কি করে টেনে বাড়ির ভিতর থেকে বের করল। সারফারাজের পান্নাচ বলের উপর দেওয়া প্রেসারের মাত্রা বেড়ে দ্বিগুণ হল। পিহু কান্না করছে, হাত জোর করে জবরুলকে অনুরোধ করছে, বলছে, বাবা আমায় ছেড়ে দিন, দয়া করে আমাকে নিয়ে যাবেন না, আমার কথা শুনুন, আমি কোনো মহাপাপ করিনি যার জন্য আপনার মান সম্মান ধূলিসাৎ হয়ে যেতে প। জবরুল পিছন ঘুরে পিহুর গালে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিলেন। সারফারাজ এবার এতটাই শক্ত করে নিজের ডান হাতের মুঠোয় থাকা পান্নাচ বলটাতে চাপ দিল যে তা ফেটে চতুর্দিকে তার অংশ ছিটে ছিটে গেল। জবরুল ধমকের স্বরে পিহুকে বললেন, নষ্টা মেয়ে ছেলেতে পরিণত হয়ে গিয়েছিস, আবার মুখে মুখে তর্ক করছিস তখন থেকে? মাটা মরল, তারপর গলায় দড়ি দিয়ে মরতে পারিসনি তুই জানো? বেঁচে ছিলিস এইসব নষ্টামি করার জন্যই? আর একটা শব্দ যদি তোর এই মুখ দিয়ে বের করেছিস তাহলে তোর গলায় পাড়া দিয়ে এখানেই শ্বাসরোধ করে মেরে ফেলব আমি। আমায় চিনিসনি এখনও তুই? পিহু অনেকটাই নেতিয়ে পড়েছে সোমা আর সোনালির উপর। সারফারাজ লক্ষ্য করল পিহুর দুই হাতের বের হয়ে থাকা অংশে জায়গায় জায়গায় রক্ত জমাট বেঁধে কালচে বর্ণ ধারণ করতে শুরু করেছে। সারফারাজ বুঝতে পারল জবরুল বাড়িতে প্রবেশ করার পর থেকে যেই তিন ঘণ্টা সময় পেরিয়ে গিয়েছে তখনই তিনি পিহুর শরীরে আঘাত করেছেন বাজেভাবে। সোমা জবরুলকে উদ্দেশ্য করে বললেন, আহ, অনেক তো মেরেছ, এবার আর মেরো না। এর ভিতর অন্তত নিজ পায়ে দাঁড়িয়ে থাকার ক্ষমতাটুকু তো রাখতে হবে। নয়তো চট্টগ্রাম নিয়ে যাওয়ার পর ছেলে পক্ষের লোকজন যদি দেখে মেয়ের অবস্থা এত কাবু, তখন তারা কি এই মেয়েকে ঘরে উঠাতে চাইবে? জবরুল বললেন, কোনো ছেলেপক্ষ টক্ষ থাকবে না সেখানে। যিনি পাত্র তিনি আমি যেই কোম্পানিতে চাকরি করি সেই কোম্পানির ম্যানেজার কাশেম সাহেব। তার বয়স প্রায় পঞ্চাশ বছর। পঁচিশ বছর আগে কাশেম সাহেব প্রথম বিয়ে করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত প্রথম স্ত্রী এক বছর হল প্যারালাইজড হয়ে বিছানায় পড়ে আছেন। আর তার তিনটা সন্তানও আছে, দুইটা ছেলে ও একটা মেয়ে। ছেলে দুইজনকেই বিয়ে করিয়েছেন বছর দুই হল। মেয়েটা এখনও অবিবাহিত। আর্থিক অবস্থা অনেক সচ্ছল তাদের। নিজের বার্ধক্য সময়টাতে তো একজন সুস্থ সবল সঙ্গীর দরকার কাশেম সাহেবের। তাই তিনি দ্বিতীয় বিয়ে করবেন বলে ঠিক করেছিলেন। একদিন কথায় কথায় আমার সাথে বিষয়টা শেয়ার করেছিলেন। গতকাল সন্ধ্যার আগে তুমি যখন ফোন করে আমাকে পুরো বিষয় সম্পর্কে অবগত করলে, তখন আমার নজরে পিহুর জন্য কাশেম সাহেবের থেকে উত্তম কোনো পাত্র নজরে ছিল না। তাই আমি কাশেম সাহেবের সাথে এ বিষয়ে একান্তে কথা বললে পরে তিনি তো সঙ্গে সঙ্গেই রাজি হয়ে যান। আর বিয়েটা চট্টগ্রামে হবে না, হবে অন্য কোথাও। কারণ আমি খুব ভালো করেই জানি একজন এমপির ক্ষমতা অতি সামান্য নয়। আমি যে চট্টগ্রামে থাকি আর পিহুকে নিয়ে আমরা যাচ্ছি তা সম্পর্কে জানতে ওনার খুব বেশি সময় লাগবে না, তাই আমি এখানে আসার আগেই সম্পূর্ণ বিষয়টা চিন্তা করে গুছিয়ে এসেছি। এবার বেশি কথা না বলে চলো তো এই অপয়াটাকে নিয়ে। মোড়ে গাড়ি দাঁড় করানো আছে, সেই গাড়ি করেই আমরা আমাদের গন্তব্য পর্যন্ত পৌঁছাব। সোনালি আর সোমার মুখ চিকচিক করছে খুশিতে, পিহুর এমন দুর্বিষহ পরিণতি হবে চিন্তা করে। জবরুল মোড়ের দিকে আগে আগে এগিয়ে গেলেন। সোনালি হাসি মুখল বলল, একজন পঞ্চাশ বছর বয়সী পুরুষকে শেষে কিনা পিহু জীবনসঙ্গী হিসেবে পাবে, আর এমপি সাহেব কিছু করে উঠার আগেই যা হওয়ার তা হয়ে যাবে, এই ভেবেই তো আমার খুশি আকাশ ছুঁই হয়ে দাঁড়িয়েছে মা। সোমা বললেন, আমি তো ভাবতেই পারিনি এই বুড়োটা আমার এক কথায় রাতে রাতেই চট্টগ্রাম থেকে ঢাকায় চলে আসবে আর পিহুর জন্য এমন পাত্র ঠিক করে রেখে আসবেন। তবে এবার যা হবে আমাদের জন্য ভালোই হবে। এই অপয়ার জন্য ওই এমপির অনেক হুমকি ধমকি হজম করতে হয়েছে আমাদের। এবার আর কিছুই করতে পারবে না সে। চল চল তাড়াতাড়ি একে নিয়ে চল গাড়ি পর্যন্ত। অতঃপর সোমা সোনালি মিলে নেতিয়ে পড়া পিহুকে ছেচড়াতে ছেচড়াতে মোড় পর্যন্ত আনল। মোড়ে দাঁড় করিয়ে রাখা একটা সাদা রঙের টয়োটা হিয়েস কার গাড়ির পিছন সিটের দরজা খুলে দিল ড্রাইভার। অতঃপর সোমা ও সোনালি মিলে পিহুকে ধরে গাড়িতে উঠাল। জবরুল ড্রাইভারের পাশের সিটে উঠে বসলেন।
গাড়ি স্টার্ট করে মুহূর্তের মধ্যে তা ক্যামেরা বন্দি জায়গা পেরিয়ে চলে গেল তার গন্তব্যের উদ্দেশ্যে। পুরো দৃশ্য দেখা মাত্র সারফারাজ চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে পাশের অন্য টেবিলে এমনভাবে লাথি মারল যে গ্লাসটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সারফারাজ রাগে চিল্লিয়ে বলল, ড্যাম you, তোরা আমার কলিজার টুকরোকে ছুঁয়েছিস? এই সারফারাজ ইউসুফ খানের থেকে তার হবু বুকে কেড়ে নিয়ে অন্য কারোর সাথে বিয়ে দেওয়ার কূটনৈতিক পরিকল্পনা করেছিস। নিজ নিজ জানের প্রতি সব মায়া ফুরিয়ে গিয়েছে যে তোদের, তাও আমার বোঝা হল। আমি জীবিত থাকতে তোরা আমার প্রাণপাখিকে আমার থেকে কেড়ে নিতে পারবি না। আজ তোদের তিন জনেরই জীবনের শেষ দিন হতে চলেছে, জানো এর দল। এই বলে সারফারাজ ল্যাপটপ থেকে পিহুকে নিয়ে যাওয়ার গাড়িটির পিছনে থাকা নাম্বার প্লেটের ওই জায়গাটায় ব্যাক করে পচ করল। অতঃপর সে গাড়িটির ছবি উঠাল ওভাবেই। সেই সময় সারফারাজের অফিসকক্ষের দরজায় কড়া নাড়ার শব্দ হলে সারফারাজ বলল, কামিং। তখনই আহাদ সহ ওর পিছনে আরও দুইজন গার্ড অন্য আরেকজন গার্ডকে ধরে ভিতরে প্রবেশ করল। আহাদ বলল, আমার স্ত্রী এখন আউট অফ ডেঞ্জার পজিশনে আছে স্যার। আমি আর হাসপাতালে থাকতে পারলাম না ম্যামের নিখোঁজ হওয়ার খবর শুনে। এই বলে আহাদ ওর পিছনে ধরে রাখা গার্ডটির দিকে এক পলক দেখে আবারও বলল, স্যার, গতকাল রাতে আমার স্ত্রীর লেবার পেইন এর খবর পেয়ে আমি চলে যাওয়ার আগে গার্ডস রিফাতকে দায়িত্ব দিয়ে গিয়েছিলাম ম্যামের বাড়ির সামনের সিসিটিভি ফুটেজে নজর রাখতে। সে নিজের দায়িত্বে অবহেলা করেছে। তাকে যথোপযুক্ত শাস্তি প্রদান ও করা হয়েছে। আপনি বললে তার শাস্তির পরিমাণ আরও বাড়িয়ে দেওয়া হবে। সারফারাজ গম্ভীর কণ্ঠে বলল, আর কোনো শাস্তির প্রয়োজন নেই ওর, ছেড়ে দাও ওকে। সঙ্গে সঙ্গে বাকি দুজন গার্ডস রিফাতকে ছেড়ে দিলে রিফাত হাঁটু ভেঙে মেঝের উপর বসে কান্নারত কণ্ঠে বলল, স্যার, আমি ভুল করে ফেলেছি। আমার ভুলের পরিমাণ যে অনেক বড় তাও আমি বুঝতে পেরেছি। দয়া করে এবারের মতো আমায় মাফ করে দিন। আমাকে আমার কাজ থেকে বরখাস্ত করবেন না স্যার। সারফারাজ বলল, করা হয়নি তোমায় বরখাস্ত। আহাদ থাকো, বাকিরা বের হও এই কক্ষ থেকে আর নিজ নিজ কাজে মনোনিবেশ করো। তৎক্ষণাৎ বাকি তিনজন গার্ডস বেরিয়ে গেল কক্ষ থেকে। আহাদ সারফারাজের পাশে এসে দাঁড়ালে সারফারাজ ভিডিওতে থাকা গাড়ির অংশটুকু আহাদকে দেখিয়ে বলল, সিটি ইন্টেলিজেন্সকে জানাও, সাদা রঙের এই টয়োটা হিয়েস মাইক্রোটা ট্রেস করো। ঢাকার সব হাইওয়ে, টোল প্লাজা, গ্যাস স্টেশনের সিসিটিভি ফুটেজ ঘেটে দেখো। পনেরো মিনিটের মধ্যে এই গাড়ির পুরো হদিস বের করে দেওয়ার ব্যবস্থা করো আহাদ। আহাদ বেরিয়ে গেল ওর উপর বর্তানো দায়িত্বটি সঠিকভাবে পালন করতে। সারফারাজ কক্ষ থেকে বেরিয়ে সিক্রেট গেটগুলো অতিক্রম করে বাহিরে এসে দাঁড়াল খোলা আকাশে নিচে, একেবারে বাহিরে যাওয়ার শেষ ধাপের সামনে। পরপরই আহাদ ছুটে এলো সারফারাজের কাছে। আহাদ বলল, ঢাকা থেকে বের হওয়ার সব gate, toll plaza, highway, bus terminal, rail station প্রত্যেকটা জায়গায় আমাদের গার্ডসদের বসানো হয়েছে স্যার। গাড়িটি এখন কোনো জায়গাতে অবস্থান করছে তা খুব তাড়াতাড়ি জেনে যাব। সারফারাজের বলল, এই মাইক্রো যেন ঢাকার বাহিরে বের হয়ে যেতে না পারে। বের হওয়ার যত জায়গা আছে সব সিল করে দাও। যারা এই গাড়িটিকে আটকাতে পারবে তাদের পুরস্কৃত করা হবে, আর যারা ঘুষ খেয়ে এদের যেতে দিতে চাইবে তাদের কোনো ওয়ার্নিং ছাড়া গুলি করবে। আহাদ বলল, ওকে স্যার। অতঃপর সারফারাজ আর্মি ক্যাম্প থেকেও বিশেষ বাহিনীকে নামিয়ে দিল। সারফারাজ আস্তানার পিছনে থাকা এরিয়াতে চলে এলো আহাদের সাথে। সেখানে থাকা ওর প্রাইভেট হেলিকপ্টারটাতে উঠল সারফারাজ ও আহাদ। অতঃপর হেলিকপ্টারটিকে আকাশে উঠাল পাইলট। সারফারাজের হাতে একটা দূরবীন রয়েছে। সারফারাজ সেটার সাহায্যে চারপাশে নজর বুলাচ্ছে। একই কাজ আহাদও করছে। সারফারাজ বলল, কতক্ষণ পারবি তোরা আমার চোখ এড়িয়ে পালিয়ে বেড়াতে? খুব শীঘ্রই তোদের আমি ধরে ফেলব। যেদিকে গেছিস, যেখানে আছিস সেখান থেকেই তোদের ধরে ফেলব। সারফারাজের চোয়াল শক্ত হয়ে আছে, চোখ জোড়া অসম্ভব লাল হয়ে আছে রাগে। তখনই আহাদের ফোন বেজে উঠল। আহাদ কলটা রিসিভ করতেই ওপাশ থেকে পাওয়া তথ্য শোনা মাত্র সারফারাজকে বলল, স্যার, ওদের গাড়িটি বর্তমানে ঢাকার এরিয়ার বিল্ডিং নং এর সামনে এসে থেমেছে। সারফারাজ পাইলটকে সেই ঠিকানা অনুযায়ী যেতে বলল দ্রুত। সঠিক গন্তব্যের সামনে এসে গাড়ি থেকে নামল জবরুল। অতঃপর পিছনের গেটটি খুলে দেওয়া হলে পিহুকে দুপাশ থেকে সোমা ও সোনালি যে ধরে রেখেছে তা দেখা হল। পিহু আবারও ছটফট করতে শুরু করেছে, অঝরে কাঁদছে। জবরুলকে অনুরোধ করছে ওর সাথে যেন এত বড় অন্যায় করা না হয়। জবরুল বললেন, তোকে আমার কসম পিহু, যদি এখনও ছটফট করিস, আমার কথা মেনে না নিস, তাহলে আমি এক্ষুনি গাড়ির নিচে পড়ে আত্মহত্যা করব বলে দিলাম। জবরুলের মুখে এরূপ কথা শোনামাত্র পিহু ছটফট করা থামিয়ে দিল। থম হয়ে থাকা দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল বাবা নামক মানুষটির দিকে। মুহূর্তের মধ্যেই ওর হাত পা মুখ অদৃশ্য কোনো শিকল দ্বারা খুব মজবুতভাবে বেঁধে দিলেন যেন জবরুল। সোমা আর সোনালি পিহুকে ধরে গাড়ি থেকে নামাল। পিহু পুরোপুরি অনুভূতি শূন্য হয়ে ওদের সাথে বাসাটির ভিতরে প্রবেশ করল।